সম্মানিত শুধু দর্শক শ্রোতা, আপনারা দেখছেন Black magic kala Jadu Tantric গুরু মহাসাধক সোহেল রানা। পৃথিবীর শুরুতেও এই ধরনের জাদুটোনা বা কুফরি কালাম তাবিজ কবজ ছিল, আজও আছে। আমাদের এই চ্যানেলের ভিডিও আপলোড যারা সর্বপ্রথম দেখছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, হাতের ডান পাশে বেল বাটনটি ক্লিক করে রাখুন। শুধু তাই নয়, পুরো ভিডিওটা দেখুন, লাইক কমেন্ট শেয়ার করে আপনার মতামত জানিয়ে দিন ও সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিন। আপনারা দেখুন Black magic. Hello hello
Fire মুঠি। হুম, করো। এদিক না ওদিক? আমার একটা লাগবে, একটা দুটো হইল, ওটা দুই তিনটা করো। কালার করে হ্যালো, কোথায় যাচ্ছ? কালার পেন্সিল না, এখানে দিচ্ছ কেন? ভিডিও চলতেছে না? হ্যাঁ, রেডি করো, ওই ভিডিও করো। তারপর ছিল না দিবে। সম্মান।
সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আপনারা দেখছেন Black magic kala Jadu Tantric গুরু মহাসাধক সোহেল রানা। এই পৃথিবীতে যত রকম তান্ত্রিক মহাসাধক মহাগুরু রয়েছে, সবাই সাধক। সাধনায় সিদ্ধ না হলে সাধক হওয়া যায় না।
হ্যালো, সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আমি তান্ত্রিক গুরু কবিরাজ সোহেল রানা।
তবে
আমি যে সকল কাজের তদবির করি সম্পূর্ণ একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আপনারা অনেকে অনেক জায়গায় প্রতারিত হয়েছেন, তাই বলতে আজকে বাধ্য হলাম যে আপনারা কারো কাছে কাজ করাবেন, আগে তার খোঁজ নেবেন।